বরাবরের মতো সকাল থেকেই আজকের ভিডিওটি শুরু করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অসুস্থতা, অসুস্থতা আর অসুস্থতা বারবার বলার কারণ হচ্ছে বেশ অনেক দিন থেকে এত পরিমাণ অসুস্থতায় ভুগছি, এখন আমার কাছে মনে হচ্ছে কোনো কিছু খেয়ে যদি আমি একটু সুস্থ হয়ে উঠতে পারতাম আমার কাছে বেশ ভালো লাগতো। আল্লাহ যদি সুস্থ না করে তাহলে তো কোনো কিছুতেই আর কাজ হয় না, তাই না? যাই হোক, অনেক দিন থেকে অসুস্থ, ঠান্ডাজনিত কারণে ভুগছি। এত পরিমাণে ঠান্ডা ছিল, তারপর থেকে শুরু হয়েছে আমার মাথা ঘোরানো। মাথা ঘোরাতে ঘোরাতে আমি একদম অস্থির হয়ে যাচ্ছি। কয়েকদিন বাবার বাসায় থেকে আসলাম। অনেক অসুস্থ হয়ে যাওয়ার পর আপনাদের ভাইয়া বলল, সেই সাথে আমার শ্বশুর শাশুড়িও বলল যে আমি যদি এখানে থাকি, এখানে তো কন্টিনিউ কাজ করতে হয়, যেহেতু এটা শ্বশুর বাসা বা আমার নিজের বাসা, তো এখানে তো কাজকর্ম করতেই হবে। আর বাবার বাসায় মায়ের যত্নে থাকলে একটু অন্যরকম ফিল করা যায় সব বাবা মায়ের ক্ষেত্রে, সব সন্তানের ক্ষেত্রে। তো মায়ের কাছে গিয়ে এ কারণে আমি এক সপ্তাহ থেকে এসেছি। আসার পরেও দেখা যাচ্ছে এখনও সেরকম সুস্থতা ফিল করতে পারছি না। একদিন ভালো তো আরও একদিন খারাপ। এরকম করতে করতে আজকে আট দিনের পর নয় দিনের মাথায় একটা ভিডিও কমপ্লিট করে আপনাদের সামনে শুরু করতে পেরেছি ভিডিও আপলোড করা। প্রতিনিয়ত আমি আমার প্রিয় আপুদের ব্লগ দেখি, ভিডিওগুলো দেখি, আমার এত খারাপ লাগে, আমারও ইচ্ছে জাগে যে আমিও প্রতিদিন আপুদের মতো ভিডিও আপলোড করি, আপনাদের সাথে শেয়ার করি। তবে কি বলবো, এত অসুস্থ থাকলে কোনোভাবেই কি আর ক্যামেরা অন করে কাজ করতে ইচ্ছে করে? আমার কাছে মনে হচ্ছিল এই কয়েকটা দিন আমি কোনো রকমে কয়েকটা ভাত রান্না করে রেখে দিই আর একটু তরকারি রান্না করে রেখে শুধুমাত্র মাথাটা গুজিয়ে রেখে দেই খাটের মধ্যে। আমার সারা দিন কোনো কাজকর্ম করতে তো ইচ্ছেই করে না, সেই সাথে বিছানা থেকে উঠতে পারছি না, এতটাই দুর্বল হয়ে পড়েছি।
তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমি আমি খুব সহজে এই জায়গা থেকে ফিরে আসতে পারি আর সুস্থতা যেন খুব তাড়াতাড়ি আমার কাছে আসে। আলহামদুলিল্লাহ একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, তবে একটু তো কষ্ট আমাকে করতেই হবে। আর আমি খাবার দাবারে অনেক বেশি অনীহা ছিল আমার, বা অনেক বেশি ইরেগুলার ছিলাম, রেগুলার খাবার দাবার টাইম মতো খেতাম না। এ কারণেই হচ্ছে আমি একটু বেশি দুর্বল হয়ে পড়েছি। এখন আমি টাইমের মধ্যে সব কাজও করার চেষ্টা করছি, সেই সাথে টাইমের মধ্যে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবারও খাওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ হয়তোবা কোনো একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর দোয়া করবেন আমি যেন প্রতিদিন আপনাদের জন্য একটা একটা ব্লগ শেয়ার করতে পারি। তো এখানে হচ্ছে আমি যেহেতু গতকাল সন্ধ্যায় বাসায় এসেছি, বাবার বাসায় তো এক সপ্তাহ থেকেছি, এখন আর ভালো লাগছে না। যেহেতু কোরবানির ঈদ একদম সামনে চলে এসেছে, নিজের সংসারে ফিরে আসার জন্য আমি অস্থির হয়ে উঠেছি। ওখানে থাকলেও অসুস্থই থাকবো, এখানে আসলেও অসুস্থই থাকবো, তো এখানেই থাকি। আমি হচ্ছে বাসায় চলে এসেছি গতকালকে সন্ধ্যায়। আসার পর শুধুমাত্র আমার বেডরুমটা একটু গুছিয়েছি, তবে আর কিছু কোনোভাবেই গুছাতে পারিনি। তারপর হচ্ছে আজকে সকাল থেকে টুকিটাকি সব কিছু করা শুরু করেছি। গতকালকে বাসায় থেকে যখন এসেছি তখন আমার আম্মু আমাকে অনেক কিছু দিয়ে দিয়েছে, কারণ আমার বোন যেহেতু কুষ্টিয়ায় থাকে, আমার বোনের শ্বশুরবাড়ি থেকে বেশ অনেক কিছু বোন পাঠিয়েছে, তো এ কারণে মা আমাকেও দিয়ে দিয়েছে। আপুদের গাছের আম, কাঁঠাল, সেই সাথে আপুদের নিজেদের চাষ করা অনেক কিছু দিয়েছে, শাকসবজি। তো সেগুলো আমি ফ্রোজেন করে রেখেছি। আর এই তো কাঁঠাল খাওয়া হয়েছে, কাঁঠালের বিচিগুলোকে আমি এখন মানে শুকাতে দিব। সেই সাথে শুকনো অনেকগুলো কাঁঠালের বিচি দিয়েছে, সেগুলোকে আরও একটু শুকিয়ে নিচ্ছি। আমার শরীর দুর্বল থাকার কারণে আমার জন্য অনেকগুলো কচু শাক পাঠিয়েছে আমার বোন। আসলে বোন বলে কথা, বোনের কখন কোনটা লাগবে বা কখন কিসে বোন ভালো থাকবে সেটা একমাত্র বোনই ভালো বুঝে। আমার কিন্তু ঢাকা শহরে কচু শাকের কোনো অভাবই নেই, তারপরেও আপু বলল যে ওগুলো তো কিনে খেতে হবে, আর এগুলো হচ্ছে আমাদের নিজেদের চাষ করা, তো এগুলো খেলে ভালো হবে। এ কারণে আপু হচ্ছে সব কিছু পাঠিয়ে দিয়েছে। আমি হচ্ছে ফ্রোজেন করে রেখেছি সব কিছু। আর বাসাটা আস্তে আস্তে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। শরীরের উপর অত বেশি পরিমাণে প্রেশার আমি এখন আর দিচ্ছি না, আমি খুব রিল্যাক্সে কাজকর্ম করছি। যতটুকু পারবো ততটুকুই করব, শরীরের উপর কোনো চাপ নেব না।
আজকে সকাল থেকে তারপরেও মোটামুটি অনেক কিছু করা হয়েছে, কারণ আমি যেহেতু অপরিষ্কারটা একদম পছন্দ করি না। আমার শাশুড়ির এখন মোটামুটি ভালোই বয়স হয়ে গিয়েছে। আগে মা অনেক গুছগাছ করে থাকতো, তবে এখন আর সেরকম গুছিয়ে উঠতে পারে না। তো সব কিছু যাও গুছিয়েছে, আমার রান্নাঘরটা একদমই এলোমেলো করে ফেলেছে। আর সেই সাথে রান্নাবান্না তো এক সপ্তাহ মাই করেছে। আমার চুলার আশপাশ অনেক বেশি তেল চিটচিটে হয়ে গিয়েছে। এমন চুলাতে তো আমি রান্নাই করতে পারবো না, আর এমন রান্নাঘরে আমি দাঁড়িয়ে রান্নাও করতে পারবো না। এ কারণে আমি সকালে যতই কষ্ট হয়েছে আমি আমার রান্নাঘরটাকে একদম A to Z deep clean করে ফেলেছি। চুলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন চুলাতে একটু চা বসিয়ে দিচ্ছি। চুলার আশপাশটা এখনও পরিষ্কার করা বাকি আছে, সেই সাথে আমি অয়েল জারগুলো এখন একটু ধুয়ে নেব। একটু কষ্ট হবে কাজ করতে, তবে কাজ করার পর যখন চকচকে একটা রান্নাঘর দেখতে পাবো বা একটা বাসা দেখতে পাবো, তখন কিন্তু আমার কাছে খুব ভালো লাগবে। আমি একটু পর পর ফ্যানের নিচে গিয়ে কিছুক্ষণ বসে বসে রেস্ট করে তারপরেই হচ্ছে কাজগুলো করছিলাম। তো এখানে হচ্ছে কিচেনটা একদম ভালো করে ক্লিন করে তারপর আমি প্রত্যেকটা রুম ভালো করে গুছিয়ে নিব। তো এদিক থেকে আমি অয়েল জারগুলোকে একটু ধুয়ে নিয়েছি উপর থেকে, তবে আমার কাছে মনে হচ্ছে এখনও কিন্তু অয়েল জারে ভালোই তেল চিটচিটে আছে। তো সেগুলোকে আমি পরবর্তী কোনো একটা দিনে একদম গরম পানি দিয়ে ভালো করে উপর নিচ সুন্দর করে ধুয়ে নিব। তবে আজ আর সেটা করছি না, আজ কোনো রকমে সময় কাট সময় সারার জন্য এখন হচ্ছে এই তেলগুলো রিফিল করে নিচ্ছি এই জারে, পরবর্তীতে ভালো করে ধুয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। গ্যাসের অবস্থা দেখতে পাচ্ছেন, আবার দুই তিন দিন থেকে প্রচুর পরিমাণে গ্যাস চলে যাচ্ছে। মানে বারোটার পর রাতের বেলাতে আমরা হচ্ছে গ্যাস পাই, সারাদিন আমাদের বাসায় গ্যাস থাকে না, সকাল ভোরে থাকে আর রাতের বারোটার পর থাকে। তো এ কারণে হচ্ছে আমি ইলেকট্রিক চুলাটাই এখন ব্যবহার করছি। তো অল্প পরিমাণে গ্যাস ছিল, ভাবলাম যে চুলাটা যেহেতু পরিষ্কার করে নিয়েছি একটু চা বসিয়ে দেই। আর আমার যেহেতু ঠান্ডার প্রবলেম, তাই আমি এখন একটু দুধ চাটা অ্যাভয়েড করে চলছি। মাঝে মধ্যে খাই, তবে রং চাটাই বেশি খাই মশলা দিয়ে। তো আমি তেজপাতা, এলাচ আর দারুচিনি বসিয়ে দিয়েছি পানিতে। তারপর কিছু আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি। সব কিছুই তো মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো এগুলো ব্লেন্ড করার মাঝখানেই আমার বাসায় হঠাৎ করে অনেক গেস্ট চলে এসেছে।
তো এগুলো কিন্তু আমি জানতাম না যে আমার বাসায় গেস্ট আসবে। তো আমি এ কারণে ঝটপট আম দিয়ে দুধ দিয়ে একটা শরবত তৈরি করে নিয়েছি। এই শরবতটা খেতে অনেক মজার। আমি রেসিপি আকারে কোনো একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে নাস্তা দেব, তার আগে আমি একটু জুস করে নিয়েছি। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।